তো আমরা এসেছি আজকে একটু এই যে এটা কোথায়, কানেকটিকাট কব আইল্যান্ড পার্কে। আমরা এখানে ফিশিং করব, আমরা এখানে ঘুরবো, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আমরা এখানে মানে এত এত সুন্দর একটা জায়গা, এখানে অনেক সুন্দর একটা জায়গা। তো একটু পরে আমরা সব দেখাবো। আমরা জাস্ট একটু পার্কিং করলাম, আমি এরিয়াটা এলাকাটা ঘুরে দেখাই। এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, আসলে আমাদের নিউ ইয়র্কের দিকে এত নিরিবিলি, এত সুন্দর ছিমছাম গুছানো পরিবেশ দেখা যায় না সহজে। এটা কানেকটিকাট, নিউ ইয়র্কে অনেক প্রকার, মানে এখানে সব বাড়িগুলো অনেক সুন্দর এবং জায়গাটাও অসম্ভব সুন্দর। তো আমরা বিচের দিকে যাব, দেন আবার। তো আমরা এসে গিয়েছি একটা পার্ক, আসলে ওই পার্কে আমরা ঢুকিনি, আমরা শেরউড আইল্যান্ড পার্কে এসেছি। এখানে চারিদিকে অনেক beach, অনেক সুন্দর। অ্যান্ড আমরা এই যে সবাই মিলে একটু পিকনিকের মতো, একটু মাছ ধরা, একটু পিকনিক, একটু সবকিছু। এই যে
হ্যাঁ, আবার পিঠা মিঠাও নিয়ে আইছে নাকি?
আমার মেয়ে, সবাই মিলে।
হলুদটা পড়ছে।
মাছ ধরার জায়গা পেয়েছে ওরা। আমার মেয়ে পাখি দেখে তো একেবারে সারাক্ষণ পাখির পিছনে আজকে ছুটে বেরিয়েছে। আর এখানে আমরা শুরু করে দিয়েছি দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমরা সবাই মিলে রান্না বান্না করে নিয়ে গিয়েছিলাম ওখানে, এবং ওখানে বসেই সবাই সুন্দর করে খাওয়া দাওয়া করলাম। আমাদের মেনুতে ছিল খিচুড়ি, মাংস ভুনা, ডিম ভুনা, সালাদ, আচার, ড্রিঙ্কস, তারপরে পিঠা, চেরি ভর্তা করে মাখাইয়ে খাওয়া, কফি, টুকটাক সব কিছুই ছিল। সবাই মিলে মজা করে বসে খেলাম। এবং খাওয়া দাওয়া শেষে ওরা সব প্রিপারেশন হচ্ছিলো ওদের, কেবল ছেলেদের খাওয়া দাওয়া শেষ, দেখতেই পাচ্ছেন ওরা, আর আমরা এবার নিব আর কি। সো খাওয়া দাওয়া শেষে আমরা কি করলাম, ওরা ছেলেরা চলে গেল পানির কাছে, মাছ ধরবে তাই। তারা নেট, তারপরে বড়শি সব কিছু সেট করে নদীর ধারে চলে যাবে, সেই প্রিপারেশন নিচ্ছিল। তো যাই হোক, এত মজা করছে আসলে সবাই মিলে, অসম্ভব সুন্দর একটা জায়গা ছিল এবং ওয়েদারটাও খুব মিষ্টি মিষ্টি একটা ঠান্ডা, মানে গরম ছিল যে গরমটাই আসলে আমাদের খুব গরম লাগেনি, বাতাস ছিল অনেক, সেই কারণে গরমটাও ভালো লেগেছে। আর আসলে সবাই মিলে একসাথে মজা করে পিকনিক কিংবা অনেক মানুষ না, জাস্ট কয়েকটা ফ্যামিলি, এর মজাটা আসলে অন্যরকম। বাচ্চারাও এনজয় করে অনেক এবং ছেলেরা বড় মেয়েরা সবাই মিলে সবাই এনজয় করে অনেক। আর চারিপাশের পরিবেশটা দেখেন এত সুন্দর, যা এমনিতেই মন ভালো হয়ে যায়।
আপনারা কি বাইরে নেবেন না আমি দিয়ে দিব? কে জানি বললো যে আমাকে আমি ও ডাবলু ভাই নিছে না তাহলে।
এই তুমি এরপরে বসো, এই নিচে মাটিটা না না পাটির পরে আসো না কেন? এ ভাবি ইচ্ছা করে বসতে বসুক, 6 ফিট ডিস্টেন্সে। ভাই ভাই আপনি নিয়ে নেন, এই এবার ভাত দিয়ে দেন।
আচ্ছা এনাফ আছে ভাবি, লাগলে সবাই নিয়ে
চেরি বাগানতে গেল প্যান নিয়ে গা।
আম্মা হাতা দিব হাতা।
কি পুতুল, এই পুতুল কি হচ্ছে মা?
এই শুধু আমরা তিনজন বাকি, আমি আপনার।
আচ্ছা নেন চলেন, এই চলেন আমরা নিয়ে নিই।
চলো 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 চলো।
আসো আসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, আমি এদিকে আসো, এদিকে আসো।
এই যে আমরা এখন একটু যাব নদীর দিকে। তো এই যে পরিবেশটা অনেক সুন্দর। এইদিকে না তো, ওইদিকে ওরা, ওই যে দেখা যায় ওইদিকে। বাট এখানে গোসল, এই ওই যে, ওই যে ওইটা খালাদ, ওইটা নাজমুল ভাই না, ওই যে বড়শি, ওইটাই তো নাজমুল ভাই। এই যে আমরা নদীর ধারে চলে আসছি। আসলে এত সুন্দর, এত সুন্দর পরিবেশ না, অসম্ভব সুন্দর পরিবেশ, সবকিছু মিলায় মানে দেখার মতো জায়গাটা। এই যে আমি একটু দেখাই, সবাই গোসল করছে। beach এটা, এটা একটা, এখানেও লেখা আছে দেখেন, keep your distance on the beach. So এই যে মাছ মারছে সবাই চারিদিকে। ওই যে খালেদ ভাই মাছ মারে, আর নাজমুল ভাই এই পাশে মাছ মারে। এই আপনার ভাই কই? এ রুনা বেগম, আপনার ভাই কই? ওটা তো নাজমুল ভাই। হ্যাঁ, ওই যে খালেদ ভাই। আমারটা আমি চিনতে পারছি না তো। আমারটা তো আর বড়শিতে মাছ মারে না, আমারটা মারে জাল দিয়ে, সে জালের পাগল। বাট পানিটা এত,
তাহলে মনে হয় না, তাহলে ডাবলু ভাই তালহা মনে হয় একসাথে।
ওই যে ভাই, আপনি আপনাদের খুঁজে পাচ্ছেন না?
কোনটা? না উনি না, তো না।
উনি না,
আরে না, কারে জামাই
উনি না, ওইটা খালেদ ভাই।
না,
কিন্তু আমাদের জামাইদের খুঁজে পাচ্ছি না, কোথায় গেল।
আমাদের ছেলেরা সাথে থাকবে, জামাই না।
আমার মনে হয় এই সাইডে গেছে। চলুন তো ওই সাইডে দেখি।
চলেন।
আম্মু আসো,
আমি পানি খেতে পানি খেতে হালকা কষ্ট।
পরে পরে। এই যে আমরা বালুর ভিতরে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি পানির ভিতরে। সুন্দরই লাগছে, মজাই লাগছে, কিন্তু অনেক সুন্দর পানি না? আমি চলো পা ভিজাই, হাঁটি ঘুরি।
ইউটিউবের লিংক আমি পাঠাইছি। আসমা আপা আর আমি একই এলাকার বাংলাদেশি।
আমরা একটু নদীর ধারে এই যে বসে গল্প করি সবাই মিলে।
এটা নদী না, এটা নদী ইয়া আটলান্টিক।
হ্যাঁ, নদী না, এটা সাগর, রাইট? আটলান্টিক না, এটা আটলান্টিক সাগর। সরি, আমার ভুল হয়ে গেছে। আমরা এটা ফুল আটলান্টিক সাগরের পাড়ে বসে বসে এই যে গল্প করছি সবাই মিলে। আর এত আমাদের বাচ্চারা, জুম করে দেখায়, এই যে বাচ্চারা পানিতে কন্টিনিউ কন্টিনিউ, মানে এই আমার মেয়ে তো মাস্ক পরে নেমে গেছে। আমার রীতি দেখেন, মাস্ক পরে পানিতে নেমে গেছে। তো এদিকে গল্প করে, মানে আমরা আটলান্টিক সাগরের পরে আজকে কিছুক্ষণের জন্য।
তারপরে আসমা যে হাসান
অনেক অনেক সুন্দর একটা পরিবেশ চারিদিকে, এত সুন্দর। এই আজকের ওয়েদারটা,
এই জন্য আমি কথা টুকতেছি না।
আচ্ছা আজকের ওয়েদার,
এই আস্তে আস্তে রানি,
পাথরটা বেঁকায় পড়ছে। এই আজকের ওয়েদারটা কিন্তু গরম না, রাইট?
ওয়েদার ভালো, সকালে অনেক গরম ছিল।
অনেক সুন্দর, কিন্তু হঠাৎ করে যেরকম নাইস ওয়েদার হয়ে যাবে তা বুঝতে পারিনি। যে আটলান্টিকের পাড়টা দেখাই,
ভালো তো।
পানি না আমার না যাচ্ছে কেন, পানি না, পানির ফুলটা নাও। আমি হাসছি, তুমি হাসবা কেন? আমার আমার যে চ্যানেল আমি দেখাবো না কি সুন্দর পরিবেশ আসছি। আসলে আমরা এসেছি আজকে কানেকটিকাটের শেরউড পার্কে। তো এই পরিবেশটা আমি দেখাচ্ছি। আর অনেক সবাই গোসল করছিল, তুমি কি ওদের একটু ভিডিও করেছিলে?
ওই দেখো বৃষ্টি হবে,
হ্যাঁ,
বৃষ্টি হবে এখন।
ও, তো ওরা সবাই গোসল করছিল, পানিটা এতক্ষণ ছিল বাচ্চারা, কিন্তু আসলে মনে হয় বৃষ্টি নামবে, সেই কারণে সবাই উঠে যাওয়ার প্ল্যান করলো। আর আমি একটু পানির দিকে আসলাম। পানিতে একটু যাবো, পানিতে একটু নামি, জুতোটা ভিজে যাবে না।
আমি ভিজাই লাভ আছে,
হ্যাঁ, দরকার নাই আজকে। আর এটা আমার জুতো না অবশ্য, মামিরটা। আমি ভুল পরে আসছি, সেই কারণে আমার জুতোটা পরিষ্কার করে নিলাম। তো পানির দিকে যাই, একটু হাত ভিজাই নাকি? হাত ভিজানো যাবে না, একটু হাত ভিজাই।
দাও
আমরা কিছুক্ষণ থাকি এখানে, আমরা পানিতে নামছি, তো কিছুক্ষণ থাকি, অফ করা এটা যাবো। হ্যালো হ্যালো, আমি আবার চলে এসেছি এই যে পানি দেখানোর জন্য সবাইকে।
পানি এবং পাথর।
পানি, পাথর। আসলে এখন বৃষ্টি হওয়ার টাইম, মানে বৃষ্টি হওয়ার ভাব আছে। সবাইকে beach থেকে উঠিয়ে দিয়েছে গার্ডরা এসে, সেই কারণে আমরা একটু ভাবলাম যে
হাফ করছে আর হাফ রাখা যেত।
আমরা এসেছি এটা আটলান্টিক সাগরের, এই যে এটা আটলান্টিক সাগরের একটা অংশ, রাইট? আটলান্টিক সাগরের অংশ এটা। তো অনেক পাখি
বৃষ্টি পড়ে কিন্তু, বৃষ্টি হয়,
হয়তো বৃষ্টি নামতে আসছে,
বৃষ্টি পড়ছে অলরেডি।
কি পাতা ছাড়ছে ভাই, এখন আর লং আইল্যান্ড দেখা যায় না, তার মানে ওইদিকে বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, গুছানো হয়ে গেছে, খালি
দেন আমরা মাছ মেরেছে ওরা, বাট আজকে মাছ পাইনি বেশি, একটাই মাছ পেয়েছে একটু বড় সাইজের, এই যে মাছটা। এবং মাছটা আমরা আর একটা ভাইয়াকে দিয়ে দিয়েছি, কারণ একটা মাছ পেয়েছে যেহেতু, ওই মাছটা ভাইকে দিয়ে দিয়েছি যে ভাই ওই আস্তেও ভাজি করে খান। যাই হোক, আমরা নেক্সট আবার যাব, তখন হয়তো অনেক মাছ পাবো।
ওকে, সো আমরা এসেছি আরেক জায়গায়। কোন জায়গায় এসেছে এটা? কব আইল্যান্ড পার্ক। হ্যাঁ দাও, কাছাকাছি দাও। আমরা এসেছি কোব আইল্যান্ড পার্কে। তো এই যে সবাই আছে, আমরা এখানে এই যে পরিবেশটা অসম্ভব সুন্দর, আর একটা পরিবেশ আসছি, ভালো লাগছে, অনেক নিরিবিলি,
পানি বোতল নিয়ে এসো।
অনেক নিরিবিলি পরিবেশ। একটু করো না তুমি না।
আছে দেখো আমি।
এখানে বসে আমরা একটু নাস্তা করে নিলাম বিকালের, একটু পিঠা খাইলাম, চেরি মাখালাম, একটু কফি সাথে। এই যে চেরি মাখা, চেরিটা মাখালাম আমি, এবং তারপরে আমরা রওনা দিলাম। সবাই গাড়িতে উঠে বসলাম, দেন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই যে আমাদের ঘোরাঘুরি ফিনিশ হয়ে গিয়েছে। আমরা কোথায় যাচ্ছি বলো তো? বলো আমরা কোথায় যাচ্ছি? বলবো না? বলো আমরা বাসায় যাচ্ছি। মাম্মি বলো, বলো না। না কি দেখো কত দুষ্টু, এই দুষ্টু।
তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ঘোরাঘুরি আজকের মতো শেষ হয়ে গেল। এই যে এই যে এই যে এই যে বেবি, নো বেবি, কি হচ্ছে? বেবির পা কি হয়েছে? বেবির পাতে পা কি হচ্ছে? পা ব্যথা পেয়েছে মামি? ও বেবি ব্যথাও পেয়েছে, দেখো তো। এই বেবি ব্যথা পেয়েছে পায়, দেখো আইয়া, দেখো বেবি ব্যথা পায়। কি ঢং করছে দেখো। ও টায়ার্ড টায়ার্ড, দেখো আম্মু, দেখো আসো। ইয়ে একটু গান দিয়ে দাও, আমার বেবি গান লাইক করে। এদিক ঘোরো আবু গান, আম্মু আবু গান দিয়ে দে রিহার। এই যে আমরা ড্যান্স, এদিকে ঘোরো, এদিকে। ওকে dance
Stamford business থাকা। হুম, স্ট্যামফোর্ড বিজনেস জানি।
আপু, ড্যান্স আপু, ড্যান্স।
সিটি ওটা ওয়ার্কস সেখানে।
এটা আমার জানু। ড্যান্স করো, ড্যান্স করো রীতি। আবার গান দাও, হবে তো, ওয়েট করো একটু, আবার গান হবে।
সো
কোথায় গেছো গান মা?
আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ, আমাদের ব্লগটা শেষ। যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওই যে গান হচ্ছে আম্মা, গান হচ্ছে।
আজকের মতো আল্লাহ হাফেজ।
তালহার নাবিল অনেক তাড়াতাড়ি